হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বালুরঘাট হসপিটাল। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. বন্ধুরা, আমি এখন টোটোয় চেপে পড়েছি। দেখতে পাচ্ছেন টোটোর লুক। রাস্তায় যেতে যেতে সবুজ নেচার একটু দেখে নিন, কত সুন্দর লাগছে সবুজ প্রকৃতি। বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি বালুরঘাটে। দেখতে পাচ্ছেন আমি ট্যাগ মোড়ে নেমে পড়েছি। এখান থেকে হেঁটে হেঁটে যাব হসপিটাল। তার সাথে সাথে রোডের একটু রিভিউ দেখে নিন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রিভিউ। এখানে হসপিটাল যেতে যেতে আপনারা দেখতে পাচ্ছেন রোডের ডান সাইডে Balurghat development block and Balurghat panchayat Samiti, Balurghat Dakshin Dinajpur আপনারা দেখতে পাচ্ছেন সামনে। তারপর আমি চলে আসলাম বালুরঘাট হসপিটালের গেটের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন বালুরঘাট হসপিটালের গেট। এটা হচ্ছে এক নম্বর গেট। এখন আমরা যাব বালুরঘাট দ্বিতীয় গেটে। সেই দ্বিতীয় গেট দিয়েই আমরা ভিতরে প্রবেশ করব। চলে আসলাম দুই নম্বর গেটে। এখন আমি ভিতরে যাচ্ছি।
হসপিটালের গেটের ভিতরে ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন বাম সাইডে অনেক বড় পার্কের মতন সিস্টেম করা আছে, তবে অতটা পরিষ্কার পরিচ্ছন্নতা নেই। শুধু দেখতে পাচ্ছেন বর্ষার টাইম, গাছপালায় ভরপুর আর সবুজে সবুজময়। ফাইনালি আমি ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পুরাতন হসপিটাল। দেখে নিন পুরাতন হসপিটালের লুক, কত সুন্দর ডিজাইন। আমরা এখন ডান সাইডের রাস্তা দিয়ে ভিতরে চলে যাব। এখানে সামনে দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় জলের ট্যাঙ্কি। তার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে পুরাতন হসপিটালের যে পিছনে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠটি আগে অনেক বড় ছিল, এখানে অনেক বড় মাঠ ছিল। এখন চারিদিকে বিল্ডিং করার পর এখন মাঠটি ছোট হয়ে গিয়েছে। সত্যি এখানে এসে খুব ভালো লাগলো। এখানকার সবুজ প্রকৃতি দেখে খুব ভালো লাগছে। রাস্তার এক সাইড দিয়ে পুরা গাছে গাছময় দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর লাগছে। তারপর এই সাইডে দেখুন অনেক পুরাতন বিল্ডিংগুলো কিভাবে মোর্চা ধরে গিয়েছে, অনেক পুরাতন বিল্ডিং এগুলা দেখতে পাচ্ছেন।
ফাইনালি আমি চলে আসলাম দশতলা বিল্ডিংয়ের পাশে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বিল্ডিংটি কালার করেছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের বালুরঘাটের দশতলা হসপিটাল বিল্ডিং, সত্যি খুব সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছেন পার্কিং ব্যবস্থা আছে, বাইক, কার এবং সরকারি যেগুলো পরিষেবা বহন সমস্ত এখানে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমি, দেখতে পাচ্ছেন। বালুরঘাটে দশতলা হসপিটাল হওয়ার পর থেকে আমি কোনোদিনও আসিনি, আজকেই ফার্স্ট টাইম আসছি এখানে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে দেখলেন আপনারা বালুরঘাট হসপিটাল। ভিডিওটি কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদাই নিজের খেয়াল রাখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।